আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি রাউটার থেকে অন্য আরেকটি রাউটারে কোনো প্রকার কেবল ব্যবহার না করে আপনি ইন্টারনেট কানেকশন দেবেন। আজকের ভিডিওটি হচ্ছে শুধু তাদের জন্য যারা একটি রাউটার থেকে অন্য আরেকটি রাউটারে কোনো প্রকার কেবল ব্যবহার না করে ইন্টারনেটটি কানেকশন করতে চান। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মাত্র 2 মিনিটেই আপনি একটি রাউটার থেকে অন্য আরেকটি রাউটারে কোনো প্রকার কেবল ব্যবহার না করে আপনি একদম ইজিভাবেই আপনি আপনার রাউটারে ওয়াইফাই কানেকশনটি নিয়ে আসতে পারেন। আমি প্রথমে চলে যাচ্ছি আমার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি আমার ওয়াইফাইটি চালু করার সাথে সাথে এখানে বর্তমানে 3টি রাউটারের সিগন্যাল পাচ্ছি। আপনি এখান থেকে প্রথমে আপনি দেখে নেবেন আপনার ওয়াইফাই অপশনটিতে কতগুলো রাউটারের সিগন্যাল রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি আমার এখানে 3টি ওয়াইফাই সিগন্যাল রয়েছে, কিন্তু এই মুহূর্তে 4টি সিগন্যাল দেখাচ্ছে। আপনি এখানে আতাউর ওয়াইফাই নামে যে নামটি দেখতে পাচ্ছেন এই নামটির সাথে আমি আমার রাউটারটি কানেক্ট করব। এর জন্য জাস্ট আপনাকে শুধু এই রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আপনার জানা থাকতে হবে। এই আতাউর ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটি আমার জানা আছে, যার জন্য আমি এই রাউটারটির সাথে আমি আমার রাউটারটি এখন কানেক্ট করে দেখাবো। আপনিও যে রাউটারটির সাথে আপনার রাউটারটি কানেক্ট করতে চান অবশ্যই ওই রাউটারের পাসওয়ার্ডটি আপনার জানা থাকতে হবে। আপনি যদি ওই রাউটারের পাসওয়ার্ডটি জানা থাকে তাহলে আপনি কিন্তু আপনার রাউটারের সাথে ওই রাউটারটি কানেক্ট করে নিতে পারবেন। এর জন্য প্রথমে চলে যাব আমি আমার রাউটারটিতে। আমি আমার রাউটারটি যদি আপনাদেরকে দেখাই, আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার রাউটারটি পড়ে রয়েছে এবং রাউটারের সাথে যে চার্জারটি রয়েছে এই চার্জারটি এখানে রয়েছে। প্রথমে আপনি আপনার রাউটারটিতে জাস্ট আপনি আপনার কারেন্টের লাইনটি লাগিয়ে নেবেন। জাস্ট আপনাকে আর কিছু করার প্রয়োজন নেই। আপনি আপনার রাউটারটিতে কারেন্টের লাইনটি লাগিয়ে নেবেন। লাগানোর পর আপনি জাস্ট আপনার রাউটারের পাশনের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে রিসেট নামে একটি বাটন রয়েছে বা WPS reset নামে একটি বাটন থাকবে। আপনি জাস্ট এই বাটনটিতে 5 থেকে 7 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথে আপনার রাউটারটি কিন্তু রিসেট হয়ে যাবে। আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আমার রাউটারটিতে চাপ দিয়ে ধরে রেখেছি। ধরে রাখার সাথে সাথে একটি বাতি সিগন্যাল দিচ্ছে, তার সাথে সবগুলো বাতি জ্বলে তারপর আবার নিভে গিয়েছে। আর তখনই আপনি আপনার হাতটি ছেড়ে দেবেন। হাতটি ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে। আপনি প্রথমে আপনার রাউটারটি এভাবে রিসেট করে নেবেন। আপনার রাউটারটি রিসেট করা হয়ে গেলে আপনি চলে যাবেন সরাসরি আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখানে টিপি লিঙ্কের একটি নাম রয়েছে। আপনার রাউটারটি যদি টিপি লিঙ্ক হয়ে থাকে এবং আপনি যদি আপনার রাউটারটি রিসেট করে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই ধরনের টিপি লিঙ্ক নামে একটি নাম রয়েছে। আপনি জাস্ট এই নামের উপর একটি ক্লিক করে রাউটারের পাশনে থাকা পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখান থেকে এভাবে লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করা হয়ে গেলে আপনি আবার এখান থেকে কেটে বের হয়ে আসবেন। এখান থেকে কেটে বের হয়ে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে আপনি আসার পর আপনি এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন 192.168.0.1 লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে টিপি লিঙ্ক রাউটারের এই ধরনের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। আপনি এখানে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন দিয়ে দিবেন। এখানে অবশ্যই ছোটো হাতের অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দিবেন। তাছাড়া আপনি যদি আপনার রাউটারের পাসওয়ার্ডের দিকে খেয়াল করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন রয়েছে। তারপর আপনি এখান থেকে আপনি অ্যাডমিন অ্যাডমিন দিয়ে আপনি এই পেজটি এখান থেকে লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করা হয়ে গেলে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে একদম নিচে রয়েছে রেঞ্জ এক্সটেন্ডার নামে একটি অপশন রয়েছে। আপনি এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি আবার নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ফোনের আশেপাশে যতগুলো রাউটার রয়েছে সব রাউটারের নামগুলো এখানে শো করছে। আর যদি সব রাউটারের নামগুলো এখানে শো না করে তাহলে আপনি আবার এই রিফ্রেশ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। রিফ্রেশ অপশনটিতে এক থেকে দুবার ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের আশেপাশের সকল রাউটারের নামগুলো এখানে শো করবে। দেখেন আমি আবার রিফ্রেশ অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আরও কিছু রাউটারের নাম আমার সামনে শো করছে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আতাউর ওয়াইফাই নামে একটি নাম রয়েছে। এখানে আতাউর নামে একটি নাম রয়েছে। এই আতাউর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আমার জানা আছে, তাই আমি এই রাউটারটির সাথে আমি আমার রাউটারটি একদম ইজিভাবে কানেক্ট করে নিতে পারবো। কানেক্ট করার জন্য এখানে আপনি দেখে নিতে পারেন এখানে আপনার আশেপাশের রাউটারগুলো কত পার্সেন্ট রয়েছে। এখানে কিন্তু সর্বনিম্ন 30 থেকে 40 পর্যন্ত পার্সেন্টেজ থাকতে হবে, আর না হলে কিন্তু আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন না। তারপর আপনি এখান থেকে এই কানেক্টেড অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কানেক্টেড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যে রাউটারের সাথে আপনার রাউটারটি কানেক্ট করবেন এখানে সেই রাউটারটির নাম শো করছে। তারপর নিচে কিন্তু সেই রাউটারটির ম্যাক অ্যাড্রেস শো করছে। এখানে আপনার এই অপশনটিতে কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনি এখানে জাস্ট পাসওয়ার্ড নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি আতাউর ওয়াইফাই এর যে পাসওয়ার্ডটি রয়েছে আপনি জাস্ট খালি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি এখন আতাউর ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি রয়েছে আমি এখন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
আপনি জাস্ট আপনার ফোন দিয়ে আতাউর ওয়াইফাইটি লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন আপনি জাস্ট সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এখানে আপনি আতাউর রাউটারের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কপি ফ্রম রুট এপি, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নতুন একটি নাম দিয়ে নিতে পারেন। এর জন্য আপনি কাস্টমাইজ অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার নামটি দিয়ে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আমার আগের নামটি কেটে এখানে কিন্তু আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে এই নামটি কেটে আপনার নামটি বসিয়ে দিতে পারেন। তারপর আপনি আবার নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। আপনি চাইলে এখান থেকে এই অপশনটি অন করে দিলেও চলে, কিন্তু না দিলেও কোনো সমস্যা হয় নাই। আমি কিন্তু এই অপশনটি অন করে দিচ্ছি। এর জন্য আপনি এই অপশনটিতে একটি ক্লিক করে তারপর আপনি এই অপশনটি এখান থেকে একটি টিক মার্ক দিয়ে দেবেন। তারপর আপনি নিচে দেখবেন যে এই অপশনটিতে একটি টিক মার্ক আছে কিনা। যদি এই অপশনটিতে একটি টিক মার্ক থাকে তাহলে আপনি জাস্ট নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট ফিনিশ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ফিনিশ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রাউটারটি এখান থেকে 1 থেকে 100 পর্যন্ত একটি পার্সেন্টেজ যাবে এবং আপনার রাউটারটি একটি রিবুট নেবে এবং রিবুট নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রাউটারটিতে ওই ইন্টারনেট কানেকশনটি চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার রাউটারটি 1 থেকে 100 পর্যন্ত পার্সেন্টেজ যাচ্ছে এবং যাওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আমার ওয়াইফাইয়ের অপশনটি কিন্তু চলে গিয়েছে। আপনি জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন, যতক্ষণ পর্যন্ত এখানে 1 থেকে 100 পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখবেন যে আপনার পার্সেন্টেজটি 100 পর্যন্ত চলে গিয়েছে। তারপর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে এসেছে। তারপর আপনি এখান থেকে সরাসরি কেটে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনি চলে যাবেন সরাসরি আপনার ফোনের ওয়াইফাই অপশনটিতে। কিছুক্ষণ আগে আপনি যে নামটি কেটে আপনার নামটি দিয়েছেন এখানে আপনার নামটি শো করছে। আপনি আপনার নামের উপর এখানে ক্লিক করে আপনি আবার এই আতাউর ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি রয়েছে এখানে আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে আবার লগ ইন করে নেবেন। আমি এখন ওই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নিচ্ছি। দেখেন লগ ইন করার সাথে সাথে কিন্তু আমার ফোনটিতে কানেক্টেড হয়ে গেছে এবং আমার এখানে দেখেন যে ওয়াইফাইয়ের ফুল সিগন্যাল পাচ্ছে। এখন আমি যদি আমার ফোনে থাকা ইউটিউবটি ওপেন করে দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবটি কিন্তু একদম ইজিভাবে কিন্তু চলছে। আর আমি যদি এখন এই ভিডিওগুলোতে উপর ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো একদম ইজিভাবে চলছে। আর আপনার যদি অন্য আরেকটি রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ডটি জানা থাকে তাহলে আপনি একদম ইজিভাবে আমার মতন করে আপনি আপনার রাউটারে এভাবে আপনি হটস্পটের মাধ্যমে কোনো প্রকার কেবল ছাড়াই কিন্তু আপনি আপনার রাউটারে ওয়াইফাই কানেকশনটি দিয়ে নিতে পারেন। আপনি আবার আপনার রাউটার থেকে আপনি আবার 5 থেকে 7 জন আপনি একদম ইজিভাবেই আপনি এই ওয়াইফাইটি ইউজ করতে পারবেন। আপনাকে যদি দেখাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার রাউটারটিতে জাস্ট শুধু খালি পাওয়ার কেবলটি হয়েছে। তাছাড়া আর অন্য কোনো ধরনের কেবল লাগানো নাই। আমি এই পাওয়ার কেবলের মাধ্যমে কিন্তু অন্য আরেকটি রাউটার থেকে হটস্পটের মাধ্যমে আমি আমার রাউটার থেকে ওয়াইফাইটি চালাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।